সকালবেলা ঘুম থেকে উঠলেই মনে হয় যেন সব কাজগুলো আমার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, সকালটা শুরু হয় আমার এইভাবেই, মানে ঘুম থেকে উঠেই আর কাজে start.
Good morning everybody one.
তো যাই হোক, তো সকালবেলায় যে ব্রাশ ট্রাশ করে নিলাম। তো তারপর আজকে আর ঘুম থেকে উঠেই মানে চুলটাকে আঁচড়ানো হয়নি, কারণ হচ্ছে যে ঘুম থেকে উঠেই লেগে পড়েছিলাম কাজে, বাইরে গেলাম, বাইরে থেকে এসেই কাজে লেগে পড়েছিলাম। তো তারপরেই একেবারেই মানে বেলার দিকেই হচ্ছে চুলটাকে ভালোভাবে আঁচড়িয়ে খোপা করিনি আজকে, আর একটু উপরে তুলে বেঁধেছিলাম।
Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Pinki S Official তোমাদেরকে welcome জানিয়ে দিলাম। তো জাস্ট ঘুম থেকে উঠলাম, ওঠার পরে মানে সামান্য করে বিছানাটা গোছানো হয়েছে, আদার্স আপাতত কোনো কাজই হয়নি। দেখতেই পাচ্ছ ঘরটা পুরো অগোছালো হয়েই আছে। আর এরকম প্রতিটা বাড়িতে একটা করে থাকে, তা আমার বাড়িতেও আছে। আমি যতই গোছাই না কেন সেম হয়েই যায়, কিচ্ছু করার নেই। আর হচ্ছে আমি কদিন ধরে বলছিলাম তোমার দাদাভাইকে যে চুল কাটবো, পুজো তো চলেই আসলো চলেই আসলো, মানে অনেক তেল দিয়ে তেল দিয়ে যে ও বলে যে চুলটা কাটবে দাঁড়াও, একেবারে পুজোর কাছে কাছে এসে কাটলে মানে চুলটা দেখতে সুন্দর হয়। তো এই কারণে হচ্ছে বলছে পুজো আসুক পুজো আসুক, আসলে কেটে দেবো। তো অনেক কষ্ট করার পরে রাজি করালাম আপাতত, তো জানি না মানে কবে কেটে দেয়। তো যাই হোক, আজকালের মধ্যে যত সম্ভব কাটবে, কারণ হচ্ছে পুজো তো চলেই আসলো। আর সানডে আমার মানে জন্মদিন হচ্ছে, রবিবার হচ্ছে আমার জন্মদিন, মানে জন্মদিন বলতে সেই জন্মদিন না অ্যাকচুয়ালি, তো রবিবার আমার জন্ম অ্যাকচুয়ালি, তো এই কারণে রবিবারে তো চুল টুল কাটি না। তো দেখি শনিবার, শুক্রবার, শনিবার যাই হোক বা সোমবারের মধ্যে হয়তো তোমরা hair cut ভিডিওটা তোমরা পাবে, এটুকু মানে শিওর হচ্ছি। আর আজকে শ্বশুরমশাই বাজারে গেছে, তোমার দাদাভাইরা বাইরে আছে। আজকে হবে চিকেন, আর চিকেনটা রান্না করবে আমার শাশুড়ি মা। তো যাই হোক, আমি গুছিয়ে গাছিয়ে দেবো, উনি রান্না করবেন। আর হচ্ছে এখন এই ঘরদোর মানে অগোছালো হয়ে আছে, প্লাস বাপের বাড়িতে গিয়েছিলাম, সেই হেলমেটটাকেও গোছানো হয়নি, হেলমেটটা অ্যাভেলেবেল এ মাথার ও মাথা দৌড় করাচ্ছে। তো চলো আজকে সকালটা এইভাবে শুরু করা যাক। তো দেখতে থাকো ব্লগটা।
সকালবেলা যে বাজারে গিয়েছিলো, বাজার থেকে এই যে ধূপ আর কী কী লাগে মশলা সব নিয়ে এসছে। ধূপটা ঠাকুরের জন্য, আর এগুলো রান্না হবে। এ নাও ধূপটা তুলে দাও, গুছাই দাও। পেট্রোল, শসা, আর এখানে আছে যে চিকেন।
ও সব সেদিনকে কেচে দিয়েছে, তা কি আর নিয়ে যাবে। এই যে আদা রসুন আর আলু, এই যে চিকেন নিয়ে এসছে, আজকে চিকেন হবে। হঠাৎ মন চেয়েছে, কালকে নিরামিষ খাওয়া হয়েছে, তার জন্য আজকে আবার চিকেন নিয়েছে হাজির। তো চলো এগুলোকে ধুয়ে নিই।
আজকে ওয়েদারটা মেঘলা করে ভাবলাম কিছুটা কাছাকাছি করব, তো যাই হোক, তো কাচতেও পারলাম না, মেঘলা ওয়েদার, আর মনে হচ্ছে যেন এই বৃষ্টি আসলো বলে এমন আর কি আকাশটা হয়ে আছে। তো তারপরে এই যে আমি মাংসটাও পুরো অল A to Z সব কিছু ধুয়ে নিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ আদা রসুনটা আমি পরেই কেটে নেব। এখন হচ্ছে কলপাড়ে যেগুলো খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসনগুলো ছিল, সেই বাসনগুলো আর কি ধোয়া হয়নি, তো এই কারণে হচ্ছে চিকেনটা আমার শাশুড়ি মাকে নিয়ে যেতে বলছিলাম। আর হচ্ছে কাপড় নিয়ে এসছে, হচ্ছে নতুন একটা কাপড় পরেছিল সেই কাপড়টা নিয়ে এসছে। বললাম যে রেখে দাও, যে আমি ধুয়ে দেবো, তো সেটাই বলছিলাম আমি। আর যেহেতু এডিটের ক্ষেত্রে মানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তার জন্য হয়তো কথাটাও হয়তো স্লিপ খেয়ে গেছে। আর আমার এই যে চিকেনটাও নিয়ে চলে গেল, তার সঙ্গে এই থালাটা তো বললাম যে ঢাকা দিয়ে দিতে। আপাতত বাড়িতে তেমন কেউ নেই, কেউ নেই বলতে তোমাদের দাদাভাই আর দাদাভাইয়ের বাবা মা আর আমি, মানে মোট চারজনই আপাতত এই মুহূর্তে থাকছি। আমার জায়রা আপাতত নেই। তো এই কারণে হচ্ছে সব কাজই অল A to Z কাজ, একটা সংসারে যা যা কাজ থাকে সব A to Z আমরা মানে আমি অ্যাকচুয়ালি করছি। তো তারপরেই হচ্ছে তো সকালের A to Z কাজ কমপ্লিট হয়ে গেছে, বাট আমার এদিকে কলপাড়ের কাজও কমপ্লিট। তো এগুলো মেলে দেবো, মেলে দিয়ে আবার কলপাড়ের কাজ কমপ্লিট বলতে এখনও ঘর মোছা হয়নি, ঘরটা ঝাড় দিয়েছি, বাট এবারে যাবো ঘরটাকে মুছবো। ঘর মুছে নিয়ে তারপরে হচ্ছে ও সরি, তার মধ্যে এখনও আমি আজকে ভেবেছি ঘরটাকে ভালোভাবে গোছাবো, কারণ হচ্ছে বাপের বাড়ি থেকে আসার পর থেকে মানে ঘরটা পুরো অগোছালো। আর তোমার দাদাভাই মানে দু একদিনের জন্য এসছিলো, মানে এসছিলো না, দু তিন দিনের জন্য আমরাই গেছিলাম তো, বাট তোমার দাদাভাই যে কোনো মানে জিনিস কোনো জিনিসই গোছায় না আর কি। তো এই কারণে এই দেখো হেলমেটটাও হচ্ছে দু তিন দিন দিয়ে গড়াগড়ি খাচ্ছিলো, সেই হেলমেটটাও আজকে ভালোভাবে মুছে মাছে মানে ঠিক জায়গার জিনিস জায়গায় রাখলে ভালো লাগে দেখতে। বাট একবার নিচে খাটের উপরে তুলি, একবার মানে খাটের নিচে দিয়ে দিচ্ছি। তো এই করছিলাম কদিন হেলমেটটাকে নিয়ে। তার জন্য হচ্ছে আমি ভাবলাম যে আজকে একটু ঘরটাকে ভালোভাবে গোছন গাছন করবো। তারপরে যে সামনে যে মিসকেটটা দেখতে পাচ্ছি, সেই মিসকেটের মধ্যে প্রচণ্ড ধুলো পড়েছে, আর যেহেতু রাস্তার সাইডে ঘর, মানে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, সে ধুলোর তো ব্রেকই নেই। আর তার জন্যেই ওই যে দেখতে পাচ্ছ চেয়ারটাকেও ভালোভাবে গোছালাম, মানে চেয়ারটা পুরো ভর্তি হয়েছিল।
এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের অনলাইন থেকেই অর্ডার করা।
ব্ল্যাক টি শার্ট আর হচ্ছে ব্ল্যাক প্যান্ট, মানে জিন্স। তো হচ্ছে জিন্সটা কালকে ধুয়ে দিতে বলেছিলাম, আমি ধুয়েও দিয়েছি। বলছে মোটামুটি ভালো, তো অনলাইন থেকেই নেওয়া জিন্সটা, পরতে তো পারবে। এই যে জিন্স, ব্ল্যাক জিন্স আর ব্ল্যাক শার্ট। ও বলে দিয়েছিলাম তাই ফোন করলো। আমি ফোন করছিলাম, তা বলে বেরোনোর সময় ফোন করছি। ও তুলে দিয়েছে, নেই আর। এখন অলরেডি 11টা বেজে 15-16 হয়ে গেছে অলরেডি। আজকে দুপুরের মেনু হচ্ছে এই যে পুকুর থেকে কলমি শাক তুলে নিয়ে এসেছিলাম, দেখালাম তোমাদেরকে। সেই কলমি শাকটা পুরো হচ্ছে কুচিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে চিকেনটাকে ধুয়ে মানে জল ঝরাতে দিয়েছিলাম। আর এই যে শাশুড়ি মা গেছে রান্না করতে। ভাত নামিয়ে দাও। হ্যাঁ না না। তো এইবার তো হচ্ছে স্নান টান করে আসলাম, আর দেখতেই পাচ্ছ এখনও মাথায় গামছা বাঁধা। আজকে একটু শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে নিয়ে জাস্ট আসলাম, যেহেতু বললাম যে চুল কাটবো। আর তোমার দাদাভাইরা ওরা দুই বাপ বেটা কেউ বাড়ি নেই, আমি আর আমার দুজন মানে শাশুড়ি আর বৌমা বাড়ি আছি। তো শাশুড়ি মা রান্না করছে, আর রান্না সব কিছু গুছিয়ে দিয়ে তারপর আমি গিয়েছিলাম স্নান করতে। তো এই যে জাস্ট আসলাম, ওদিকে রান্না হচ্ছে, চলো দেখি গিয়ে রান্নার কতদূর। চিকেন আলুর ঝোল। তোমাদের দাদাভাইরা দোকান থেকে আসার সময় দুই শাশুড়ি বৌমার জন্য দুখানা দই নিয়ে এসছে। তোমরা কি খেয়ে এসেছিলে?
হ্যাঁ, আমরা খেয়েছি।
খেয়ে দিয়ে পেট পুজো করে আর আমাদের জন্যও নিয়ে এসছে। কোথাকার দই?
রাখি বলে তো ওই জন্য
ভালো হয় না, ঘরে নিয়ে এসছে।
তো হঠাৎ প্ল্যান হলো যে মাংস হয়েছিল দুপুরবেলা, তো রাত্রেবেলাও একটু লুচি আর মাংস খাওয়া হোক, রুটি তো পার ডেই খাওয়া হয়, তো বাট একটু লুচি খাওয়া হোক। তো এই কারণে হচ্ছে যেমন মানে প্ল্যান তো তেমনই কাজ।
বিশাল জোরে লুচি বেলা চলছে এখন।
ময়দা টয়দা মাখিয়ে নিলাম। তো তারপরে এই কাকিমণি চলে আসলো, উনি আর কি লুচিগুলো বেলে দিচ্ছিলো, আমি ভেজে নিচ্ছিলাম।
দর্শনার্থীরা যারা যারা লুচি খেতে ইচ্ছুক তারা তারা কমেন্ট করবেন।
তো তার মধ্যে তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছিলো, আর ওই যে হাসাহাসি হচ্ছে এই কারণেই। তো উনি আবার না খেয়েই চলে যাচ্ছিলো, আমি আবার দিলাম, তাই নিয়ে গেল।
পাখা ফিট করছে। ওর ফোনের টর্চটা অফ করো, স্টার্ট করো দেখি। বাহ, ওয়ান্ডারফুল, ভালোই হাওয়া হচ্ছে, কিন্তু আওয়াজটা হচ্ছে জঘন্য আওয়াজ। ও কারেন্ট চলে গেছে, অবস্থা মানে ভীষণ গরম দিচ্ছে, তার মধ্যে খেতে গিয়ে বোতল পড়ে গায়ে জল মল পড়ে অবস্থা দুর্বস্থ হয়ে গেছে। ফের আবার ড্রেস চেঞ্জ করলাম, বাসন টাসন মাজলাম। তোমার দাদাভাই আবার অ্যাক্সিডেন্ট করলো, ফ্রিজে তরকারি ঢোকাতে গিয়েছিলাম, সেই তরকারি বাড়ির সমেত উল্টে দিয়ে এলো, সেগুলোও পরিষ্কার করলাম, করে জাস্ট আসলাম ঘরে। ঘরে এসে এই যাওয়ার শুরু হয়ে গেছে ফ্যান নিয়ে, মোটরে ফ্যান চালাচ্ছে। তো আর কি করবো, কিছু করার নেই আপাতত। না মোটামুটি হাওয়া লাগছে লাগছে, হ্যাঁ এইভাবে ঘুমের সময় দিলেই হেভি হবে। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানে শেষ করছি। ফোনের ফ্লাক্স দিলে ভিডিও মানে করছি অ্যাকচুয়ালি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিও। Tata friends, bye bye, good night.